হে বন্ধুরা, কেপলার টেলিস্কোপকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে লঞ্চ করা হয়েছিল এবং এর উদ্দেশ্য ছিল আমাদের গ্যালাক্সি অর্থাৎ মিল্কিওয়ে গ্যালাক্সি একটি নিশ্চিত পাস বা স্থানে এক্সোপ্ল্যানেট বা এক্সট্রা সোলার প্ল্যানেট বা প্ল্যানেটারি সিস্টেমে খোঁজ করা। এক্সোপ্ল্যানেটের অর্থ হলো কোনো নক্ষত্রবিহীন বা অনাথ গ্রহ, অর্থাৎ যে গ্রহের নির্দিষ্ট কোনো নক্ষত্র থাকে না। এবং এই কাজে কেপলার অনেক সফলতা পেয়েছে এবং তার জীবনদশায় এরকম অনেক এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছে। দুই হাজার নয় সালে নাসা ডিসকভারি প্রোগ্রাম হিসেবে এই রকেটকে লঞ্চ করা হয়। এটিতে সবথেকে বড় মিরিয়ট টেকনোলজি লাগানো হয়েছে স্পেস রকেটগুলির মধ্যে। এছাড়াও এটিতে ছিয়ানব্বই মেগাপিক্সেলের ক্যামেরা লাগানো রয়েছে যাতে রকেটটি আলোকে প্রসেস করতে পারে। আর এই রকেট থেকে অ্যাস্ট্রোনমাররা খুবই ইচ্ছুক ছিল যে এটা জানবার জন্য যে আমাদের চারপাশে কত সোলার প্ল্যানেট এবং এক্সোপ্ল্যানেট রয়েছে। এছাড়া এমন এক্সোপ্ল্যানেট আছে কিনা যেখানে প্রাণীর সৃষ্টি হতে পারে। সহজ কথায়, আমাদের পৃথিবীর মতো অন্য কোনো কি গ্রহ এই গ্যালাক্সিতে রয়েছে? এর উত্তর হয়তো কেপলার থেকে পাওয়া যেতে পারে। এই কেপলার টেলিস্কোপ এগারো বছরে পাঁচ লক্ষ তিরিশ হাজার পাঁচশো ছত্রিশটি তারা ও দু হাজার ছয়শো বাষট্টিটি এক্সোপ্ল্যানেট খুঁজে বের করেছে। এই ধরনের এক্সোপ্ল্যানেট আমরা আমাদের সোলার প্ল্যানেটে কখনো দেখিনি। এই এক্সোপ্ল্যানেটটি বেশিরভাগই আমাদের পৃথিবীর থেকে অনেক বড় এবং এগুলি তাদের নিকটবর্তী তারাকে প্রদর্শন করে। এদের মধ্যে কোনোটির তাপমাত্রা এতই বেশি যে লোহা নিমিষেই গলে যেতে পারে। এবং তাই নয়, কোনো কোনোটির সারফেস গলিত লাভার সমুদ্র দ্বারা আচ্ছাদিত। আবার কোনো কোনোটি এক্সোপ্ল্যানেটের আকার বৃহস্পতি গ্রহের আবর্তন রেখার পরিধির সমান এবং কোনো কোনোটি একটি তারাকে নয় বরং দুটি তারাকে পরিদর্শন করে। আপনি যদি এই গ্রহতে দাঁড়িয়ে কোনো সান দেখেন তাহলে আপনি বাইনারি সানস দেখতে পাবেন এবং দৃশ্যটা কিছুটা এমন হবে। অসাধারণ, তাই না? এবং এত এত গ্রহের মধ্যে কেপলার পৃথিবীর মতো হুবহু একটা এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছে।